ভিউয়ার্স, আপনাদের বাসা বাড়িতে ওয়ারিং করার জন্য সুইচ খুঁজছেন সম্পূর্ণ পাইকারি দামে, আমাদের ঠিকানায় আর আপনাদের দোকানে এসে দেখে শুনে বুঝে আপনারা প্রত্যেকটা গ্যাং সুইচ আপনাদের পছন্দ মতো ক্রয় করতে পারবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের দক্ষিণ পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দোকান নং তেষট্টি। আমাদের এখানে আপনাদের প্রত্যেকটা মডেল এবং প্রত্যেকটা সিরিজ ক্রয় করতে পারবেন সম্পূর্ণ হোলসেল রেটে। একটা বাসা বাড়ি একটা রুমের জন্য যারা আপনারা ওয়ারিং করতে চান পছন্দের সুইচ দিয়ে, যেমন আপনারা এই চার সুইচের এই সুইচটা দেখছেন, এটা হচ্ছে অনলি মাত্র একশো আশি টাকা। একটা ডিমার কিনা পড়বে হচ্ছে আপনার মাত্র দুইশো আশি টাকা এবং আপনার একটা সিক্স পিন কিনা পড়বে হচ্ছে দুইশো ষাট টাকা। আপনারা আপনাদের একটা রুমে স্বল্প দামে স্বল্প টাকায় আপনাদের সম্পূর্ণ রুম ওয়ারিং করতে পারবেন। আমাদের এখানে প্রত্যেকটা সিরিজের প্রত্যেকটা সিরিজের দুই থেকে তিনটা কালার পাবেন। এটা হচ্ছে সুপার অ্যান্ড সুপার গোল্ড, এটার পুরো সিরিজ পাবেন আমাদের কাছে। এবং এর পাশাপাশি আপনাদের আরেকটা সুইচ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সানপ্লাস, একবারে আপডেট মডেলের মধ্যে যারা চাচ্ছেন তাই তারা আমাদের প্রত্যেকটা সিরিজ সম্পূর্ণ ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে সুপার মার্বেল, এটাও পুরো সিরিজ ক্রয় করতে পারবেন। এটা ফোর গ্যাংয়ের এই সুইচটা, এই যে ফোর গ্যাং, এটা পড়বে অনলি মাত্র আপনার হচ্ছে দুইশো আশি টাকা। এটা একটা ডিমার পড়বে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটা সিক্স পিন পড়বে হচ্ছে আপনার মাত্র হলো আপনার দুইশো নব্বই টাকা। ফুল একটা সিরিজ আমাদের এখানে ক্রয় করতে পারবেন। এর পাশাপাশি আপনারা আমাদের এখান থেকে সব ধরনের ব্র্যান্ডের তার ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে বিআরবি কেবল, এটাতে আপনারা পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট বারো পার্সেন্ট। এটা হচ্ছে বিজলি কেবল, এটাতে ডিসকাউন্ট পাবেন হচ্ছে আর আঠারো পার্সেন্ট। কোম্পানির ফাইল লিস্ট থেকে সরাসরি আপনারা আঠারো পার্সেন্টে ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আর আর কোম্পানির, এটার প্রত্যেকটা কালার প্রত্যেকটা সাইজ আমাদের কাছে পাবেন বাসা বাড়ি ওয়ারিং করার জন্য। এটাতে পাবেন হচ্ছে আপনার হলো টোয়েন্টি এইট পার্সেন্ট। এর পাশাপাশি আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে, কম দামের মধ্যে একবার হান্ড্রেড পার্সেন্ট কপারের যদি পণ্য ক্রয় করতে চান আমাদের এখানে আসতে দেখে শুনে আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে ওয়ান জিরো সাইজ, এটা হচ্ছে আপনার তেরোশো টাকা কয়েল, তেরো টাকা গজ কিনা পড়বে। আর এটা হচ্ছে আপনার হলো one point three R M, এই যে one point three R M, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা কয়েল, পনেরো টাকা গজ কিনা পড়বে, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং একশো বছরের গ্যারান্টি সহকারে। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে সেভেন ওয়ের, এটা হচ্ছে আপনার রেট কিনা পড়বে হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, বিশ টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পড়বে। এবং প্রত্যেকটা সাইজ প্রত্যেকটা কালারের আপনাদের যে যে কালার যে যে মাল লাগে আমাদের এখানে অবশ্যই দেখে শুনে আপনারা পণ্যগুলো ক্রয় করে আপনাদের বাসা বাড়ি ওয়ারিং করতে পারবেন। সম্পূর্ণ হোলসেল, আমরা এখানে সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি। আর অন্যথায় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এবং প্রত্যেকটা সুইচের হচ্ছে আমাদের বারো বছর রিপ্লেস গ্যারান্টি। আমাদের এখানে সুইচের কোয়ালিটি আছে আরও অনেক, আমরা আপনাদের অল্প ভিডিও স্বল্প করার জন্য আপনাদের সামান্য কিছু আইটেম দেখাই, যেগুলো দিয়ে আপনারা বাকিগুলো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। অন্যথায় আমাদের এখানে এসেও দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। আমাদের এখানে মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা সিরিজ আছে, প্রত্যেকটা সিরিজের ফুল সিরিজ মাল ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি দামে। আর ওই বিভিন্ন ধরনের ইলেকট্রিক পণ্য আপনারা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের যে কোনো ধরনের সুইচ সকেট তার ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। আমাদের এখান থেকে সম্পূর্ণ আপনারা কোয়ালিটিফুল মাল এবং গ্যারান্টি সহকারে পণ্য আমরা বিক্রি করে থাকি। যে সকল বাইরা অবশ্যই বাইরে থাকেন, বিদেশে থাকেন বা আসতে পারবেন না, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের গ্যাং সুইচ দিয়ে বাসা বাড়ি ওয়ারিং করতে পারবেন। সকলের তারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। আর সার্কিট ব্রেকার আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে আপনার পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি সহকারে। সিঙ্গেল সার্কিট ব্রেকার পড়বে অনলি মাত্র হলো আপনার হলো দুইশো বিশ টাকা, আর ডাবলটা পড়বে হচ্ছে আপনার চারশো আশি টাকা। এবং যারা টিপি লাগাতে চান এটা পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি সহকারে।